দুনিয়াতে কিছু জিনিস আছে যেগুলোর কোনো স্থায়িত্ব নেই, অথচ আমরা সেগুলো নিয়ে ব্যস্ত থাকি। এক মেঘের ছায়া একটুখানি আসে আর তারপর মিলিয়ে যায়। দুই নারীর প্রেম আবেগের বন্যা বয়ে নিয়ে এলেও তা খুব কমই চিরস্থায়ী হয়। তিন, তোষামোদকারীর প্রশংসা, মুখে প্রশংসা করলেও মনে রাখেন নিজের স্বার্থ। চার, লোভীর প্রেম, তার ভালোবাসা শুধু লোভে ভরা, স্বার্থ ফুরালেই প্রেম উবে যায়। পাঁচ, কারো সম্পদ আজ আছে কাল নেই, মৃত্যুর সাথে সাথে সব রেখে যেতে হয়। ছয়, সুস্থতা, আজ সুস্থ কাল হয়তো বিছানায়, তাই যতদিন সুস্থ শুকরিয়া আদায় করো। সাত, জীবনের জীবন নিজেই অস্থায়ী, আজ আছি কাল নাও থাকতে পারি, তাই দুনিয়ার অস্থায়ী জিনিসের পেছনে না ছুটে চিরস্থায়ী আখিরাতের জন্য প্রস্তুতি নাও। বন্ধুরা, এরকম প্রতিদিন উপদেশমূলক কথা জানতে চাইলে অবশ্যই Voice of islam চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।